নমস্কার বাচ্চা বন্ধুরা, আবার আমরা তোমাদের সামনে একটি নতুন বাংলা ছড়া নিয়ে হাজির হলাম। তোমরা সকলে আমার সঙ্গে মুখস্থ করো। ছড়ার নাম ভোর হলো দোর খোলো। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুলখুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ওকে বাচ্চারা, তো চলো আরও কয়েকবার আমরা রিভাইজ করে নিই, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। ভোর হলো দোর খোলো, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেই হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান শোনো ওই রামা হই।